তো এই জিন্স প্যান্টের কোমর কমানোর জন্য আপনি যে কাজটি করতে হবে, আপনি যেহেতু আমাদের 3 ইঞ্চি কোমর কমাতে হবে, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু কিছু সেলাই খোলার কাজ আছে, এগুলো খুলে দিতে হবে। আমাদের এই waist বেল্টের সেলাই, তারপরে লুপ, তারপরে সাইডের সেলাই, এগুলো কিন্তু খুলে দিতে হবে। আপনি এগুলো আগে খুলে নেবেন আমাদের দেখানো নিয়মে।
এখন নেবেন না একবারে তখন নেবেন?
একবারে এইভাবে লুপগুলো আপনি খুলে নিতে হবে আগে, কিন্তু এই লুপগুলো খুলে নেবেন। এরপরে আপনি এটাও খুলে নেবেন, যেহেতু 3 ইঞ্চি কমাবো আমরা, বেশি স্পেস দরকার। ব্যাস, এটাও খুলে নিলাম। এরপরে এখন আপনার এই waist বেল্টের সেলাইটা কিন্তু খুলে নিতে হবে।
শর্ট খাইলে হাত পারে বেদনা থাকে না, ভালো হয়। প্যান্টের শর্ট খেলে।
ব্যাস, এইভাবে কিন্তু আপনি এই বেল্টের সেলাইটা আগে খুলে নিতে হবে। এরপরে আপনি পিছনের চাপ সেলাইটা কিন্তু খুলে নিতে হবে। ব্যাস, আমাদের এই চাপ সেলাই খোলার কাজও কিন্তু কমপ্লিট। এখন আপনাকে যেটা করতে হবে, এই জিন্স প্যান্টটিকে উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে নেওয়ার পর আপনার যেহেতু আমরা 3 ইঞ্চি কমাবো, 3 ইঞ্চির একটা মেজারমেন্ট করে নিতে হবে। আপনি দেখেন এই সেলাইটা আছে, আগেকার সেলাই থেকে আপনার 3 ইঞ্চি মাইনাস করতে হবে, তার মানে ডবল পার্টে আপনি 1.5 ইঞ্চি, এখানে দেখাও, এই যে ডবল পার্টে আপনি 1 ইঞ্চি 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি পরিমাণে মার্ক করে নেবেন, নিয়ে এই বরাবর এখান থেকে আপনি নিচ পর্যন্ত এভাবে মিলিয়ে দিবেন এই সেলাইটা। স্কিপ।
এখন আপনি যে কাজটি করতে হবে, আমরা যে মার্ক করে নিলাম চকের, এই মার্ক বরাবর কিন্তু আপনি আগে এই প্লেন মেশিন দিয়ে আগে সেলাই করে নেবেন। এইভাবে আপনি সেলাই করে নেবেন। এরপরে আপনি যে কাজটি করতে হবে, আপনি এই waist বেল্টের কিন্তু এই বেল্টটাও কিন্তু আপনি কমিয়ে নিতে হবে। ওইভাবে আপনি ডবল করে নেবেন। ডবল করে নিয়ে কিন্তু এই 1.5 ইঞ্চি পরিমাণে আপনার এই 1.5 ইঞ্চি পরিমাণে কমিয়ে নিতে হবে। চকটা দাও তো, এই 1.5 ইঞ্চি পরিমাণে এরকম মার্ক করে নেবেন। মার্ক করে নিয়ে ওই waist বেল্টটা কমিয়ে নেবেন। ব্যাস, এরপরে আপনি এই waist বেল্টের এরকম হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে বাড়তি কাপড় সেটে মাইনাস করে নিতে হবে। তারপরে আপনি এই পিছনের এই পাটেরও কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে মাইনাস করে নেবেন। ব্যাস, এরপরে আপনি বেল্টটা টান দিয়ে দেখবেন মিল হয়েছে কিনা। দেখেন অ্যাকুরেট ভাবে মিল আছে। এখন যে কাজটি করতে হবে, এই মাথাটা ওভারলক করে নিতে হবে। ওভারলক করার পরে আপনি যে কাজ আছে দেখেন, এই কাজটা হলো আমরা যেগুলো সেলাই খুলে নিয়েছিলাম, চাপ সেলাই, waist বেল্টের সেলাই, এগুলো সব সেলাই কিন্তু আবার দিয়ে দিতে হবে। আপনি সেম ভাবে আমরা আগে চাপ সেলাইটা দিয়ে নিব। আপনি এই যেভাবে চাপ সেলাইটা যেভাবে ছিল এই ডবলের সেলাই, এইভাবে সেলাই আপনি প্লেন মেশিনটা করে নেবেন। এরপরে আপনি এই বেল্টটা সেট আপ করে দেওয়ার পালা। এখন বেল্টটি আপনি সেট আপ করে দিবেন। waist বেল্ট যেভাবে খুলে নিয়েছিলেন সেম ভাবেই কিন্তু আবার সেট আপ করে দিবেন।
ব্যাস, আমরা কিন্তু দেখেন এই বেল্ট আবার সেম ভাবে সেটিং করে দিলাম। এই সেটিং এর পরে আপনি এই লুপ যেগুলো খুলে নিয়েছিলাম এই লুপগুলো কিন্তু আবার আপনি সেম ভাবে বসিয়ে দিতে হবে। আমরা এই লুপগুলো আবার বসিয়ে দিচ্ছি। লুপের এই মাথাটা অনেক শক্ত হয়, সেই ক্ষেত্রে আপনি ধীরে ধীরে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু লাগিয়ে নিতে পারবেন। এরপরে আমাদের এইটাও সেটিং করে দিতে হবে। এখন এই সুতাগুলো পরিষ্কার করে নিতে হবে। সো আমরা কিন্তু এই জিন্স প্যান্টের কোমর কমানোর পুরো পদ্ধতি আপনাদের দেখালাম। দেখেন আপনি পেছনে যেভাবে ছিল, বেল্ট যেভাবে ছিল, সেম ভাবে কিন্তু সেটিং করে দিয়েছি। এই প্যান্টের কোমর কিন্তু 35 ইঞ্চি ছিল, আমরা কিন্তু 3 ইঞ্চি কমানোর পদ্ধতি দেখালাম। আপনার যতটুকু প্রয়োজন ততটুকু আপনি কমাবেন। 3 ইঞ্চি কমানোর পর 35 থেকে এখন 32 ইঞ্চিতে কিন্তু টিকে গেছে। দেখেন 16 দোকানে 32। এইভাবে আমাদের দেখানো নিয়মে কিন্তু আপনি এই জিন্স প্যান্টের কোমর কমিয়ে নিতে পারবেন, অথবা আমাদের এখানে এসে কিন্তু আপনি প্যান্টের যে কোনো সমস্যার সমাধান করে নিয়ে যেতে পারবেন। আমাদের এখানে আসার ঠিকানা Sakib fitting centre, Bhabaniganj new market, Bagmara, Rajshahi. আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সালামু আলাইকুম।